নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা উপকারী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। জানি সবাই পারে, তবুও যদি কারোর একজনেরও উপকার হয় তো ভীষণ ভালো লাগবে। এটা রামকৃষ্ণ মিশন ব্যারাকপুরের যে আছে, তারই যে ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সানের যে স্কুলটা, তারই একটা প্রজেক্ট, কেজি টু এর প্রজেক্ট। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সমস্ত কিছু ডিটেলসই ওরা বলে দেয়, তবুও তার কিভাবে করতে হবে অনেকেই করতে গিয়ে হিমশিম খায়, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো প্রথমেই আমাদের একটা স্ক্র্যাপ বুক কিনে নিতে হবে। স্ক্র্যাপ বুকটা বেশি দাম নেয় না, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই হয়ে যায়। তো এক এক দোকানে এক এক রকম দাম নেয়। তো তারপরে স্ক্র্যাপ বুকের মধ্যে ওরা যে প্রজেক্ট অনুযায়ী বলেছিল, যেমনি আমি প্রথমে ইংলিশ প্রজেক্টটা কোনটা কখন লাগাতে হবে, কোন পেজে লাগাতে হবে, সবই ওরা বলে দেয়। তো ইংলিশ প্রজেক্টের জন্য যে ভেজিটেবলসের নামগুলো ছিল, ওদের একটা গল্প ছিল শপিং মল বলে, সেই গল্পের ওপর বেস করে যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের নাম ছিল সেগুলোকে কেটে তোমার ইয়ের থেকে ডাউনলোড করে নিয়েছি, নিয়ে কম্পিউটার থেকে ডাউনলোড করে <clears throat> print out বের করে গিয়ে তারপরে কেটে নিয়ে বসিয়েছি। তার নিচে নামগুলো ছেলেকে দিয়ে লিখিয়েছি। তারপরে যে ফুলদানিটা তৈরি করেছি সেটাও ওরা বলে দিয়েছে, সেটাও আর এটাও ওরা স্কুল থেকেই দিয়ে দিয়েছিলো, সেটাই ডাউনলোড করে বসিয়ে দিয়েছি। আর ইভিএস প্রজেক্টে বলেছিল পার্টস অফ বডির যে কোনো একটা পার্টস এঁকে রং করে তারপরে নিচে নাম লিখতে, সেই নামটা ছেলেদের দিয়ে ছেলেকে দিয়েই লিখিয়েছি। আর জিকে প্রজেক্টে বলেছিল অ্যানিমেল নেম আর অ্যানিমেল বেবি নেম, এগুলো হচ্ছে সব লিখতে হবে। তো এক পাশে অ্যানিমেল নেম, এক পাশে অ্যানিমেলদের যে বেবি তার নেম, সেগুলো লিখতে হবে। সো লেখার কাজগুলো সবই ছেলে করেছে, আর ছবি আটকে বুঝিয়ে দেওয়ার কাজ আমি করেছি। তো এই দেখো, কালো যেহেতু পেপারটা ছিল তাই জন্য কালোর ওপর লিখলে তো বোঝা যাবে না, তাই জন্য সাদা পেপার মেরে নিয়ে লিখেছি। তো আর যে ফুলের টবটা তোমাদের দেখালাম, তোমরা দেখেছো, ওই কালারের আমি কাগজ পাচ্ছিলাম না, কারণ লাল আর সবুজ কাগজের দরকার ছিল, সেই মুহূর্তে আমি পাইনি। ওই জন্য লাল সবুজ কাগজটা আমি <clears throat> সাদা কাগজ দিয়ে কেটে তার ওপর লাল সবুজ রং স্কেচ পেনের সাহায্যে করে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পেলে। তো এবার এই যে স্ক্র্যাপ বুকটা আছে, এই স্ক্র্যাপ বুকটা তো মলাট দিতে হবে, সেটা একটা বড় কাজ। এই স্ক্র্যাপ বুকটায় একটা মলাট দেবো। তো মলাটের জন্য এই মলাটটা আমি ব্যবহার করেছি। এখানে মলাটটা না বলেছিল তোমার মানে মলাটের ওপরে এই যে নামটা লিখতে, দেখো মলাট দেওয়া হয়ে গেছে, মলাটের ওপরে এই নাম, এগুলো হচ্ছে আমি সবই কম্পিউটারে বসে করে তারপরে প্রিন্ট আউট বের করে করেছি। আর যেহেতু একটু তেলতেলে টাইপের স্ক্র্যাপ বুকটা ছিল, ওই জন্য তার উপরে ভালো করে আঠা দিয়ে তারপরে লাগিয়ে দিয়েছি, কারণ যাতে কোনোভাবেই খুলে না যায়, কারণ এখানেই বাচ্চার নাম, ক্লাস, ফোন সব কিছু লেখা আছে, তো ওই জন্য এটাকে ভালো করে আটকে দিয়েছি। তো ছেলের তো ইচ্ছাই করছিলো একটু আধটু করতে, তো সেভাবে তো দেইনি, তবে চেষ্টা করেছে, অনেকটাই হেল্প করেছে। দেখো একটু একটু করে সাহায্য করছে, তো যতটা সম্ভব ওকে ওকে দিয়েও করিয়েছি, যেন ও শেখে সেই জন্য করিয়েছি। তো এই দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দিই কেমন হলো। এই দেখো সমস্ত ফ্রুটস, ভেজিটেবলস সব কিছুর নাম লিখে নিচে ও লিখে দিয়েছে আর আমি করে দিয়েছি। আর এই যে কালার যেটা বললাম তোমাদের, সাদা রঙের ওপর রং করেছি। আর এই যে পরপর প্রজেক্টগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো যদি তোমাদের একজনেরও একটু উপকার হয় তো ভীষণ ভালো লাগবে। তো এখানে লাল যে টপটা তৈরি করেছেন তার নিচে স্বরবর্ণে ও স্বরচিহ্নগুলো লেখা, যেটাকে লিখতে হবে সেইগুলো লিখেছিল, তা পারছিল না বলে আমি কালো কালিটা নিচে গিয়ে আবার লিখে দিয়েছি। আর ওইদিকে দেখো বেবি নেমগুলো লেখা হয়েছিল না, তো পরে আমি বেবি নেম কথাটা লিখে দিয়েছি। তো কেমন লাগলো আজকের প্রজেক্টের কাজটা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি সবাই পারে, তবুও যদি একজনও হেল্পফুল হয় তাহলে খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না আজকের প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো, একজনাও কি হেল্পফুল হলো তোমাদের, তো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ।